নজর রাখবো পরবর্তী সংবাদে। হাসপাতাল তো নয়, যেন তা পরিণত হয়েছে নেশার আখড়ায়। এই ছবি দেখাবো এবার রাজ্যের বুকে। তেলিয়ামুড়া মহকুমা, যেখানে শৌচাগার থেকে শুরু করে অন্যান্য স্থানে অবাধে চলছে নেশা সেবন, নেশা পাচার, নেশার রমরমা বাণিজ্য। আবারও হাসপাতালের বাথরুমে ড্রাগস সেবন করার সময় এবার নিরাপত্তা রক্ষীর হাতে ধরা পড়ে গেল এক যুবক। শনিবার তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের এই ছবি প্রকাশ্যে আসতেই আরো একবার হাসপাতালের আভ্যন্তরীণ পরিবেশ, নিরাপত্তা এবং পরিকাঠামো নিয়ে প্রশ্ন। যেখানে আমরা কিছুক্ষণ আগে শান্তির বাজার হাসপাতাল দেখছিলাম, সেখানেও ভেতরে রোগীদের পরিষেবা দেওয়া হবে কি? হাসপাতালের ভেতর তো জল থই থই অবস্থা। অন্যদিকে দেখুন তেলিয়ামুড়ার যে হাসপাতাল, সেখানে রোগীরা শান্তিতে পরিষেবা নেবেন কি? হাসপাতালের শৌচালয়ের ভেতরে নেশা সেবন করছে এক যুবক। এই অবস্থা পরিণত হয়েছে রাজ্যের। তাহলে কোথায় পুলিশি ভূমিকা, কোথায় রয়েছে নেশা মুক্ত tripura গড়ার অঙ্গীকার? প্রশ্ন রোগীদের। হাসপাতাল থেকে ঠিক কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
খবর দিছে যে ভিতরে ড্রাগস নিতেছে, তো সাথে সাথে আমরা পুলিশে খবর দিয়ে হ্যান্ড ওভার করে দিছি।
স্যার কি মনে করতেছেন এরকম ভাবে?
ওখানে এখন কি ড্রাগসটা এটা আমি দেখছো না, কিছু কইতে পারতাম না।
স্যার কি মনে করতেছেন হসপিটালের মধ্যে এরকম ভাবে?
আমি খুব
মানে
এরকম ভাবে কি কইতাম আর, দিনের বেলায় আর রুম তো খোলা থাকে, বাথরুমে ঢুকে কারবারটা করতেছে, এখন আমার মধ্যে কোনো বক্তব্য নাই। সব কিছু পুলিশে হ্যান্ড ওভার করে দিয়েছে, পুলিশে ট্যাকেল করবো।
এখন এর আগে কিরকম ঘটনা হয়েছে না এই প্রথম?
এরকম আমি কোনো শুনছি না, আমার নলেজ আছিল এই প্রথম
এই প্রথম। কোন হসপিটাল এটা?
Teliamura sub divisional hospital.
Sir Teliamura.
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। হাসপাতাল থেকে যে অভিযোগ উঠে এসেছে, যে বক্তব্য, তাতে করে হাসপাতালে থাকা রোগী এবং আত্মীয় পরিজনদের মধ্যে রীতিমতো চাঞ্চল্য। এবং আইসি তিনি জানিয়েছেন যে এক প্রকার এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে কিছুটা হলেও তিনি মুখে কুলুপ আঁটলেন, অর্থাৎ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলেন। হাসপাতালের আভ্যন্তরীণ পরিবেশ নিয়ে এবার প্রশ্ন উঠে আসলো তেলিয়ামুড়ার জনগণের থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।